হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আর আমাদের সাকিব খানে আজকের দিনে একই একটা ধামাকা দিল। আজকে একটা ঈদের দিনও একের পর এক সে ধামাকা দিয়ে যাচ্ছে ভাই, মাস্টার পিস ভাই। যেদিন তার ছবি রিলিজ হলো এই দিনে সে আরেক ছবি টিজার রিলিজ করে ফেললো। বুঝতে পারছো কোন টিজার কথা বলতেছি? আমাদের সেই দরদ ছবি টিজারের কথা বলতেছি। আমাদের যে অনন্য মামুনের ডিরেক্টর ভাই, এটা ভাই অস্থির ভাই। এটা প্যান ইন্ডিয়া রিলিজ হবে, মানে সারা ইন্ডিয়াতে রিলিজ হবে, বাংলাদেশে রিলিজ হবে, মানে দুটো দেশেই দুটো ভাষা রিলিজ হবে। মাস্টার পিস ভাই। আগে ট্রেলারটা দেখিয়ে দেন, তারপর আপনার সাথে কথা বলতেছি। আর ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আর আমাদের এই সাকিব খানের নতুন টিজার ভাই, মাথা নষ্ট হবে, মাথা নষ্ট যে লুক ভাই এটার মাধ্যমে। তো আগে তো টিজার দিকে বলা যায় না যে ছবিটা কীরকম হবে বা না হবে, তারপরও সাকিব খানের লুক এন্ড ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক বা এভরিথিং সব মিলিয়ে আমরা লাস্টে রিভিউ দেওয়ার চেষ্টা করবো, ছবিটা কীরকম হয় এর ভিতরে কথা বলার চেষ্টা করবো। তো let's start our video শুরু করি। আমাদের যে সাকিব খানের নতুন দরদ ছবির টিজার ভাই, অফিসিয়াল ট্রেলার, সেখানে লেখছে যে দরদ অফিসিয়াল ট্রেলার Sakib Khan সুনীল চঞ্চল, মানে এটা সঠিক চিনতে পারলাম না, এটা অরণ্য মামু ডিরেক্টর, এটা তোমার চ্যানেলের নাম দিয়েছে। চলো আমরা একসাথে টিজারটা দেখে বসি। স্টার্ট.
কি নাম তোমার? Dulu Mia।
Super.
Khan sir.
Oh my god, হো ভাই, ফার্স্ট টাইম বাংলা ছবির মধ্যে ভাই এইরকম ভাই অ্যাকশনটা ভাই, গলার জায়গাটা দেখছো ভাই, তামিল ইন্ডাস্ট্রির মতন ভাই করতেছে ভাই, যে বড় বড় তামিল ইন্ডাস্ট্রির বিগ বাজার ছবির মতন এই সিনটা ভাই। ভাই এইটা কি দেখা যাচ্ছে ভাই, মাথা নষ্ট ভাই। আমার কাছে মানে মনে হচ্ছে ভাই এটা Sakib Khan না, মানে Sakib Khan তো বুঝে যাচ্ছে না ভাই, এটা এরকম মুভি হইতেছে বলছে ভাই। দরদ মাস্টার পিস হবে, মাষ্টার পিস হবে ভাই। গড
রক্ত।
ভাই, এখানে একটা আমি পোস্ট করতেছি, পোস্টটা হলো যে এই দেখতে পাচ্ছ যে হঠাৎ করে সে দুমদাম করে কোবাইতেছে, দেন তারপর বলতেছে রক্ত, সে নিজে বলতেছে না এটা কিরকম হয়েছে। এরকম রিয়াকশনটা বোঝা যাচ্ছে যে ছবিটার সে নিজে খুন করবে হয়তো বা তার ভিতরে অন্য একটা অনুভূতি বা তার আগের জন্মে এরকম কিছু সিন হবে যে ওইটা তাকে এই খুনগুলো করায়, সে ওই ক্যারেক্টার চলে গেলে মানুষকে খুন করে ফেলা, যেমন মধ্যে যেতে করে ফেলে সব কিছু করে ফেলে, মানে সে নিজেও জানে না। তখন সে ক্যারেক্টার বা নিজের ক্যারেক্টার চলে আসে, তখন বুঝতে পারে কত বড় কাজটা করছে। তো এরকম হইতে পারে যে সে হঠাৎ করে অতীতে ফিরে যায়, আবার বর্তমানে ফিরে আসে, এরকম সিন হবে যে অতীতে গিয়ে সবাইকে খুন কাজ করে ফেলে, উড়া দুরা মাষ্টার পিস হবে, আসলে মাস্টারপিস। জেলখানাথ
আমি তাহলে জিতেই গেলাম।
Coming soon. এখন কথা কওয়া যাক আমাদের এটা মাস্টারপিস ছবিটা নিয়ে, মাস্টারপিস টিজার কেটে নিয়ে। আমার কাছে মনে হয় ভাই এটা অস্থির একটা মাস্টারপিস অ্যান্ড থ্রিলার ছবি হবে, 100-100 থ্রিলার ছবি হবে। এটা আমার খালি কোন খারাপই কেমনি কুকুন করছে, পুলিশের তোকাই করবে, আর এটার মধ্যে সাকিব নিম্ন মধ্যবিত্ত এরকম হইবে বা আরও এরকম গরিব টাইপের ছেলে হবে। দেখুন তার ভিতরে যখন অন্য একটা প্রেতাত্মা বা এরকম একটা ছবি প্রেতাত্মা বা তার ভিতরে ঢুকে গেলে সে যে কোন মানুষকে কোন খারাপ করলে পারে, তারপর সে বুঝতে পারে না যে কী করলো, তার মুখে রক্ত লেগে উঠছে। এই সিনটাতে বোঝা যাচ্ছে যে সে খুবই খুবই খুব ডেঞ্জারাস হতে চাচ্ছে। আশা করি এই দরদ ছবিটা খুব মাস্টারপিস হবে। প্যান ইন্ডিয়ান অ্যান্ড বাংলাদেশের দুই দেশে মিলে রিলিজ হবে আমাদের এই সাকিব খানের দরদ ছবি। আমাদের অনন্য মাহমুদ ডিরেক্টর যারা বাংলাদেশের। আর এটার মধ্যে আমার কাছে বেশিরভাগই অ্যাক্টর দেখলাম যে টিজারের মধ্যে সবগুলো দেখাইছে না, জাস্ট কতগুলো মানে ক্যারেক্টার দেখাইছে, সবগুলো ইন্ডিয়ান, বাংলাদেশে কমই দেখা যাচ্ছে, এখানে সবগুলো ইন্ডিয়ান মানুষ আর ইন্ডিয়ান অ্যাক্টর সবাইকে নিয়ে ছবি করছে। মানে মাস্টারপিস, মাস্টারপিস, মাথা নষ্ট ভাই। এটা এটা ভাই দেখার মতো ভাই, আমার মনে হয় না যে এরকম আর কিছু হইব। অস্থির অস্থির আজকে বলো না, ট্রেলার অপেক্ষা থাকলাম অ্যান্ড ছবির অপেক্ষা থাকলাম, মানে একই দিনে দুইটা সুখের সংবাদ কেমনে দেয় মানুষ। আজকে তার একটা ছবি হলে রিলিজ হয়েছে, আজকে তার একটা ছবি টিজার রিলিজ হয়েছে, বুঝতে পারছো ভাই? একই সাথে দুই আনন্দ ভাইকে নিতে পারবো। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড কমেন্টে জানিয়ে বলে দেন যে ভিডিওটা কোয়ালিটি অ্যান্ড ভিডিওটা কীরকম হয়েছে। আজকের মতন ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি। যদি ভালো থাকি, সুস্থ থাকি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টিজার নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। সো বাই বাই, আল্লাহ হাফেজ।